The full of madness চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা পুরীতে এসে যেখানে যেখানে ঘুরে নিচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি প্রথম দিন। আর রাস্তার উপরে না অনেক টোটো অটো দাঁড়িয়ে থাকে, সেখান থেকে যদি তোমরা একটু বার্গেনিং করে নাও তাহলে খুব সুবিধা হয়। আজকে যে স্থানগুলো আমরা ঘুরবো সেখানে যাওয়ার জন্য যে এই যে অটোটাকে আমরা ভাড়া করেছি তিনশো টাকা নিয়ে, তো তিনশো টাকা করে নিয়েছে। এখানে একটু বার্গেনিং করলে কিন্তু একটু কমসম হয়ে যায়। স্বর্গদ্বারের ওখানে অনেক দেখবে তোমরা পেয়ে যাবে, স্ট্যান্ডেও থাকে, প্লাস তোমাদের ওখান থেকে তোমরা পাবেও, এমনি যারা যায় তো সেগুলোও তোমরা পাবে। তো দেখে নাও আমাদের প্রথম দিন যে স্থানগুলো আমরা ঘুরেছি সেগুলোই তোমাদের শেয়ার করছি। এটা হচ্ছে দেখো বিপত্তারিণী চণ্ডীবাড়ি। বিপত্তারিণী চণ্ডীবাড়ি কিন্তু অনেক জায়গাতেই আছে, তো উড়িষ্যাতে মানে পুরীতেও রয়েছে আমাদের বিপত্তারিণী চণ্ডীবাড়ি। তোমরা বিপত্তারিণী চণ্ডীবাড়িও ঘুরে আসতে পারো। তো আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরকম আরও অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে কিন্তু তোমরা পুরীর যাবতীয় যে স্থানগুলো আমরা ঘুরেছি সেই সমস্ত স্থানগুলো কিন্তু তোমরা দেখতে পারবে আরও অন্যান্য ভিডিওতে। আর puri ঘুরতে কত টাকা খরচা হয়েছে, কীভাবে গেছি না গেছি, সমস্ত ডিটেলস কিন্তু একটা ভিডিওতে থাকবে। তো সেই জন্য সেই ভিডিওগুলো দেখতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখতে অবশ্যই কিন্তু তোমরা ভুলো না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমরা এবারে বেরিয়ে পড়েছি বিপত্তারিণী মন্দির থেকে, বেরিয়ে আমরা যাচ্ছি এবারে গুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে। গুপ্ত বৃন্দাবনের রাস্তাটা কিন্তু খুবই খারাপ রাস্তা, ভীষণ মানে ঝাঁকুনি পড়ে। এটা আমি এত বছর ধরে আসছি, এত বছর ধরে একই জিনিস দেখছি, এই রাস্তা কখনো ঠিকই হয় না। তো ভীষণ ঝাঁকুনি লাগে এই রাস্তাটাতে। তো এরপর আমরা ঢুকে যাব গুপ্ত বৃন্দাবনে। গুপ্ত বৃন্দাবন, বৃন্দাবনে যা যা আছে, যারা তোমরা বৃন্দাবনে গেছো তারা কিন্তু এই গুপ্ত বৃন্দাবনে আসলে সেগুলোই দেখতে পারবে। খুব ভালো লাগে গুপ্ত বৃন্দাবন। আরও আগে আরও অনেক সুন্দর ছিল, এখন একটু গাছপালা জঙ্গলটা বেশি হয়ে গেছে। আর আরেকটা কথা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, আমার ভয়েস ওভার যখন আমি দিচ্ছি তখন হয়তো তোমরা প্রচণ্ড নয়েজ পাবে, মানে গাড়ির শব্দ তোমরা হর্ন পাবে, কারণ আমি এখান দিয়ে যেখানে অব এখন রয়েছি প্রেজেন্ট, তো সেখানে প্রচণ্ড গাড়ি ঘোড়ার শব্দ পাওয়া যায়। তো সেই জন্য হয়তো একটু তোমরা সাউন্ড পেতে পারো, তার জন্য আমি সরি।
তো তোমরা এখন ভিডিওটা দেখে নাও, আর গুপ্ত বৃন্দাবনটাও আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা ঘুরে ভালো করে দেখে নাও। এবং যারা আসোনি তারা নেক্সট টাইম কিন্তু পুরীতে আসলে অবশ্যই প্রথম দিন এই তিনটে জায়গা তোমরা ঘুরে যাবে অবশ্যই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে।
তো আশা করছি তোমাদের গুপ্ত বৃন্দাবনটা সবার খুব ভালো লাগছে। যারা যারা গুপ্ত বৃন্দাবন ঘুরে এসছো তারা অবশ্যই চিনবে এখানকার যে জিনিসগুলো দিয়ে এই মিনি বৃন্দাবনটা তৈরি করা হয়েছে, গুপ্ত বৃন্দাবনটা তৈরি করা হয়েছে, তারা অবশ্যই সেই জায়গাগুলোর সাথে পরিচিত এবং তাদের অবশ্যই নিশ্চয়ই ভালো লাগবে যে আমরা পুরীতে এসেও সেই ফিলটা করছি, গুপ্ত বৃন্দাবনের ফিলটা পাচ্ছি। তো অবশ্যই যারা আসোনি তারা কিন্তু এসে একবার অন্তত গুপ্ত বৃন্দাবনটা তোমরা ঘুরে যেও। এখানে অনেক কিছু দেখবার আছে, অনেক কিছু জানবার আছে। তোমরা যদি কোনো এখানে গাইড পাও অবশ্যই তাদের সাথে কথা বললে তারা কিন্তু বলে দেয়। ভিতরে একটা শনি মন্দিরও রয়েছে, তোমরা চাইলে এখানে শনি মহারাজকে প্রদীপ দেখাতে পারো। তার জন্য নমিনাল কিছু ওরা ফিস নিচ্ছে, তো সেটা দিয়ে আর কি কিনতে হচ্ছে, যেহেতু প্রদীপ শিখা রয়েছে তার মধ্যে, তো সেটা দিয়ে কিনে তোমরা সেখানে কিন্তু দেখাতে পারো। এখানে দেখলাম বাচ্চাদেরও বেশ দোলনা টোলনা করেছে চড়ার জন্য, তো সেখানে টিকিট কেটে তোমরা বাচ্চারা যারা আসবে তাদেরকে কিন্তু তোমরা এখানে ওই দোলনাগুলো চড়াতেও পারো।
এবার আমরা চলে এসেছি ওমকারেশ্বর মন্দিরে। হর হর মহাদেব, মহাদেবের মন্দিরে আমরা চলে এসেছি। বিশ্বাস করো, এই মন্দিরটা যারা আসোনি পুরীতে এসে তারা অবশ্যই একবার ভিজিট করে যাও। মন্দিরটা এত সুন্দর, এত সুন্দর। এখানে বিভিন্ন জায়গার বিভিন্ন স্থানের শিবলিঙ্গ রয়েছে, ভেতরে একশো আটখানা শিবলিঙ্গ রয়েছে। তোমাদের সত্যি মন ভরে যাবে এই মন্দিরটাতে আসলে। আর মন্দিরটার ভেতরটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর করেছে না, জাস্ট তোমাদের ভীষণ ভালো লাগবে। গুপ্ত বৃন্দাবনের থেকেও কিন্তু এই মন্দিরটা ঘুরলে তোমাদের মন একদম ভরে যাবে। এখানেও বাচ্চাদের কিছু রাইড আছে, গাড়ি রয়েছে, তো তোমরা সেগুলো পঞ্চাশ টাকা করে নেয় টিকিট, সেগুলোও চড়াতে পারো। ভীষণ সুন্দর লাগবে, বিশ্বাস করো। ওমকারেশ্বর মন্দির, পেছনে একটা ছোট নদী রয়েছে, কিন্তু গঙ্গা রয়েছে এখানে। তো এই নদীটাও তোমরা কিন্তু অবশ্যই একবার মা গঙ্গার দর্শন তোমরা এখানে করে যাবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর মন্দির ওমকারেশ্বর মন্দির। পুরীতে এসে প্রথম দিন ভিজিট করবে অবশ্যই এই তিনটে জায়গা, তার মধ্যে একটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন বিপত্তারিণী মন্দির, আর এটা হচ্ছে শ্রী ওমকারেশ্বর মন্দির, আমাদের হর হর মহাদেবের মন্দির। তো চলো মন্দিরটার ভেতরে ঢুকে গেছি, এবার তোমাদের পুরো মন্দিরটাকে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। যারা দেখেছো তারা অবশ্যই ভিডিওটাকে আরেকবার দেখো, দেখে আমার সাথে একটু পাশে থাকো, ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে একটু ওয়াচ টাইম দাও। আর যারা এখনও পর্যন্ত পুরীতে গিয়ে এই মন্দিরটা ভিজিট করনি, তারা আমার ভিডিওর মাধ্যমে ভিডিওটাকে দেখে অবশ্যই নেক্সট বারে গিয়ে তারা কিন্তু এই মন্দিরটা ভিজিট করে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে যেও, কমেন্ট করে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। এরকম অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সো প্লিজ এই বন্ধুর সাথে থাকো, যারা আছো সাথে এতদিন ধরে, এত বছর ধরে যারা রয়েছো সাথে, আর যারা নতুন যোগাযোগ করছো আমার চ্যানেলে, তাদেরকে মন থেকে তোমাদেরকে ভালোবাসা, ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো। আর নতুন বন্ধুদেরকে অবশ্যই বলবো আমাকে একটু সাপোর্ট করতে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না একদম। তো চলো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো।
আর এই হলো সেই একশো আটখানা মহাদেবের শিবলিঙ্গ। তোমাদের এর ভেতরে ঢুকলে না মনটা ভরে যাবে, জাস্ট ভরে যাবে। তোমরা অবশ্যই কিন্তু এখানে এসো। সবাইকে আমি অনুরোধ করবো এই মন্দিরটায় পুরীতে আসলে ওমকারেশ্বর মন্দির তোমরা ঘুরে যেও।
আমি কোনোদিনও আসিনি, আজকে এলাম এই মন্দিরটা, শিব মন্দির, তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে মন্দিরগুলো দেখতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই ক্লোজ করছি, যেহেতু আজকে আমরা এই তিনটে জায়গায় ঘুরেছি, কালকে আবার আমরা বেরোবো অন্য জায়গায়, তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে ক্যাপচার করে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো।
हम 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 ट्यूसडे ऑफिस में जाएंगे। ठीक है, ठीक है। ट्यूसडे आएगा तो हम रहेगा ना,
আর আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কি করবে তোমরা, লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও দেখতে।
मंडे लेके सम्मेलन जाएगा।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
उसको देखो ऐसे प्ला- देखो कुछ प्लानिंग कीजिए नहीं होगा तो प्लानिंग ट्यूसडे करना बोले।
তো চলো আজকের মতন টাটা। ওটা দিয়ে শেষ।
हाँ, ऐसे करना बोले। हाँ।